আপনাদের টিআইবির কিন্তু কার্যক্রম বেশ অনেক থেকে অনেক গবেষণামূলক কার্যক্রম থাকে। এবার যে বাজেটটি, সে বাজেটের স্লোগানটি ছিল সেটি হচ্ছে সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যেটা অঙ্গীকার করেছে এবং ছয় জুন এই বাজেট ঘোষিত হয়েছে এবং চুয়ান্নতম বাজেট আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, এগুলি সব কিছু আপনার জানা আছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে ঘাটতি বাজেট কীভাবে পূরণ করবে, দেশীয় উৎস থেকে বা দেশীয় ব্যাংক থেকে কীভাবে নেবে, বিদেশি উৎস থেকে কীভাবে নেবে, সব কিন্তু সরকার তার বাজেট পরিকল্পনার মধ্যে কিন্তু তারা উল্লেখ করবার চেষ্টা করেছে। তো আপনার বিশ্লেষণে আসলে মোটা দাগে এই যে প্রস্তাবিত বাজেটটি গত ছয় জুন পেশ করা হলো জাতীয় সংসদে, আপনি কি মনে করছেন এই বাজেটটিকে?
ধন্যবাদ। বাজেটটা কেমন হলো কিংবা কি মনে করছি, এটার জন্য আসলে আমার অর্থনৈতিক প্রেক্ষিতটা কি ছিল এবং কি প্রেক্ষিতে অর্থনীতির এই বর্তমান চলমান অবস্থার প্রেক্ষিতে বাজেট আমি কি রকম নিলাম। কারণ অর্থনীতির চালচিত্রটা যদি আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনায় না রাখি তাহলে আমি প্রস্তাবনা কিন্তু ওইভাবে নিতে পারবো না। সুতরাং মোটা দাগে অর্থনীতির অবস্থা তো ভালো নয়, সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা অনেকটা নড়বড়ে হয়ে গিয়েছে এবং অর্থনীতির মূল মূল সূচকের কোনোটাই কিন্তু ভালো অবস্থায় নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আপনি শুরুতে একটু দেখছিলাম বলছেন যে বাজারে যে মানুষ স্বস্তি পাচ্ছে কিনা, অর্থাৎ এই যে মূল্যস্ফীতির চাপ দুই বছর থেকে ক্রমান্বয়ে চলছে, পনেরো মাসের বেশি সময় থেকে কিন্তু আপনার নয় শতাংশের উপরে দশ শতাংশ ছুঁই ছুঁই করছে। এর পাশাপাশি আবার দেখেন যে বৈদেশিক মুদ্রা রিজার্ভ সেটা তলানির দিকে যাচ্ছে এবং তারপরে ব্যাংকিং খাতের কথাও আলোচনা এসছে। এছাড়া ধরেন বিদ্যুৎ, জ্বালানির দাম, এই সমস্ত সামগ্রিক বিচারে অর্থনীতি একটা প্রচণ্ড রকমের চাপের মধ্যে আছে। এইখান থেকে বাজেট কি করা করতে পারত? বাজেটের মূল লক্ষ্য দুটা কি তিনটা, বেশি তো হওয়ার দরকার নেই, কারণ এত আমাদের সক্ষমতাও নাই, আর্থিক সক্ষমতা, এবং বর্তমানের প্রেক্ষিতে আসলে অনেক কিছু করাও ঠিক না। যেমন আমি যদি চাইলেই খরচ বাড়িয়ে অনেক প্রকল্প করে আমি সেটা করতে পারবো না, কারণ আমার মূল্যস্ফীতিকে সেটা উস্কে দিবে। সুতরাং এই বছরের বাজেটের মূল লক্ষ্য যে এই যে মূল্যস্ফীতির চাপ এটা কমানো এবং মানুষকে একটু স্বস্তি দেওয়া। সেটা কিভাবে দেওয়া যায়? একটা হচ্ছে যে আপনার বাজেটে কি থাকে, আমরা কর ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু মানুষকে স্বস্তি দেই কিংবা কোনো একটা খাত থেকে অর্থ আদায় করি, কারণ সরকারকে তো ব্যয় করতে হবে, সেটা একটা। আর দ্বিতীয় স্বস্তি দেওয়ার বিষয়টা হচ্ছে যে সামাজিক নিরাপত্তা খাতে আপনি সেখানে একটু বরাদ্দ বাড়ানো, মানুষের সংখ্যা বাড়ানো ওটার আয়তা আওতার মধ্যে। এখন যদি আমি দেখি যে সেটাতে কি করা হলো, করের ক্ষেত্রে সেখানে দেখলাম যে একটা করের যে স্ল্যাবটা এবং করের হার ওখানে একটা বিন্যস্তটা একটু করা হয়েছে, একটু পুনর্বিন্যস্ত করা হয়েছে। সেটা কিভাবে? যদিও করের করমুক্ত আয়ের সীমা সাড়ে তিন লাখ টাকায় রাখা হয়েছে, কিন্তু তারপরে যে কয়েকটা স্ল্যাব, যে তার পরবর্তী এক লাখ টাকার উপর পাঁচ লাখ পাঁচ শতাংশ, তার পরবর্তী চার শতাংশ চার লাখের উপরে পাঁচ দশ শতাংশ, তার পরবর্তী পাঁচ লাখের উপরে, তো এগুলো কিন্তু আগে তিন থেকে চার, চার থেকে পাঁচ এভাবে কিন্তু বাড়ানো হয়েছে। এখানে একটা বললাম যে একটা স্বস্তি দেওয়ার চেষ্টা করা হয়েছে, এটা একটা। আর করের যে আরেক সর্বোচ্চ কর সেটা তিরিশ শতাংশ উন্নত করা হয়েছে, সেটাও কিন্তু আগে ছিল তিরিশ শতাংশ, কোভিডের জন্য সেটা কমানো হয়েছিল যে মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য, সেটা বাড়ানো হয়েছে, সেটাও কারণ সরকারের তো অর্থ লাগবে। আর যদি আমি অন্যদিকে যেটা বললাম যে সামাজিক নিরাপত্তা খাতে, সেখানে আবার দেখছি যে বরাদ্দ বেড়েছে সামান্য, কিন্তু এখানে একটা শুভঙ্করের ফাঁকি বলবো আমি। কেন কি এই সামাজিক নিরাপত্তার মধ্যে আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে পেনশনের টাকা সেটা থাকে, তারপরে সঞ্চয়পত্রের সুদের হার সেটা থাকে, তারপরে হচ্ছে কৃষির ভর্তুকি সেটা থাকে, মুক্তিযোদ্ধাদের জন্য অনেক ধরনের প্রকল্প সেগুলো থাকে। এইগুলো মিলিয়ে যে সংখ্যাটা, এটা অনেকটা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো। প্রকৃত সামাজিক নিরাপত্তা বেষ্টনী যেটা কিনা দরিদ্র জনগণের কাছে যায়, ওই যে ভাতা কিংবা স্টাইপেন্ড এই সমস্তগুলো, সেটাতে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, বরঞ্চ সেখানে কমেছে। যেমন আমি সংখ্যাটা দিয়ে বলছি যে সামাজিক নিরাপত্তা খাতে বাজেটের সতেরো শতাংশ, সতেরো দশমিক এক শতাংশ, গতবার ছিল সতেরো শতাংশ, শূন্য দশমিক এক শতাংশ বাড়ানো হয়েছে।
হুম হুম
আর যদি আমি জিডিপির আকারে ধরি তাহলে সেটা হচ্ছে দুই দশমিক চার তিন শতাংশ। কিন্তু তিনটা খাত এর বরাদ্দ এটার মধ্যে যদি বাদ দিই, যে সরকারি কর্মচারী কর্মকর্তাদের, হ্যাঁ যেটা সেখানে যদি ওটা বাদ দিই, সঞ্চয়পত্রের সুদ বাদ দিই, কৃষির ভর্তুকি বাদ দিই, তাহলে বাজেটের মোট বাজেটের নয় শতাংশ নেমে আসে, সতেরো দশমিক এক থেকে নয় শতাংশ, এটা মোট বাজেটের।
মানে যেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখা হচ্ছে বলেন,
আর হলো
গতবার কত ছিল, এবার যদি নয় শতাংশ নেমে আসে, যেটি অ্যাকচুয়াল সামাজিক সুরক্ষা, তাহলে গতবার এরকমই ছিল।
হ্যাঁ গতবার, হ্যাঁ গতবারও এইরকমই আর কি, হ্যাঁ এরকমই একটা ধারাবাহিক।
আচ্ছা
তারপরে হচ্ছে যদি জিডিপির আকারে সেটা দুই দশমিক চার তিন শতাংশ থেকে এক দশমিক তিন দুই শতাংশে নেমে আসছে, অর্থাৎ প্রায় অর্ধেক নেমে আসছে।
আচ্ছা
সুতরাং প্রকৃত অর্থে তো অনেক কম। এবং আরও ইন্টারেস্টিংলি এই যে যে বাড়ছে, বাড়াটা এই পেনশনের জন্য যতখানি বাড়ছে, প্রকৃত সামাজিক নিরাপত্তা খাতের জন্য ততখানি বাড়ছে না। পেনশনের জন্য ছত্রিশ শতাংশ বেড়েছে, আর সামাজিক নিরাপত্তার জন্য আসলে এগারো শতাংশ।
হুম হুম হুম
তো এই যে অ্যানোমেলিটা, এইখানে কিন্তু আসলে আমার এটা কেন, মানে সংখ্যাটা হচ্ছে যে মোট সামাজিক নিরাপত্তার বরাদ্দটা যদি না বাড়ে, তাহলে তো মানুষ যে এই যে চাপে রয়েছে অর্থনৈতিক
না, এখানে তো ফ্যামিলি কার্ড দেওয়া হচ্ছে এবং আমরা আমরা দেখতেছি পাচ্ছি
ফ্যামিলি কার্ডের সংখ্যা বাড়াতে হবে, এটা একটা।
হুম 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 হুম
এবং তারপরে হচ্ছে যে পরিমাণটা তো বাড়ানো যাচ্ছে না। এই যে আপনার ভাতাগুলি পাঁচশো টাকা ছয়শো টাকা এইগুলার, এটা তো এই আজকালকার এই দুর্মূল্যের বাজারে একেবারেই স্বল্প। আর হচ্ছে আরও বেশি সংখ্যায়। তারপরে তৃতীয় বিষয়টা হচ্ছে যে কারা পাচ্ছে কার্ডগুলো, সেখানে তো আমরা কিন্তু সঠিকভাবে এই বেনিফিশিয়ারি নির্বাচন করতে পারছি না।
মানে প্রভাবশালীদের একটা জি।
যাদের যাদের প্রয়োজন তারা অনেক সময় লিস্টে থাকে না, যাদের প্রয়োজন নাই, একটু ভালো অবস্থা আছে, তারা কিন্তু চলে যায় সেখানে এই লিস্টের মধ্যে। সেই লিস্টে নাম ঢোকাতেও অনেক সময় সমস্যার এটা। তো এই যে যে একটা লিকেজ হচ্ছে, এটা তো স্বীকৃত, এটা বিভিন্ন গবেষণায় এসেছে। তো এই লিকেজটাও বন্ধ করার বিষয় রয়েছে।